হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি নিয়োগ নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। ৯টি ক্যাটাগরিতে ১৬ জন জনবল নিয়োগ দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রাঙ্গামাটি মেডিকেল কলেজ রাঙ্গামাটি। পদের নাম, পদের সংখ্যা এবং বেতন গ্রেড স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা তা আলোচনা করব। আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাই। ১ নম্বর ক্যাটাগরিতে রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট, পদের সংখ্যা ১, বেতন গ্রেড ১১, ১২,৫০০ থেকে ৩০,২৩০। ২ নম্বর ক্যাটাগরিতে রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, পদের সংখ্যা ৫, বেতন গ্রেড ১১, ১২,৫০০ থেকে ৩০,২৩০। ৩ নম্বর ক্যাটাগরিতে রয়েছে হেলথ এডুকেটর, পদের সংখ্যা ১, বেতন গ্রেড ১১, ১২,৫০০ থেকে ৩০,২৩০। ৪ নম্বর ক্যাটাগরিতে রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ১, বেতন গ্রেড ১৩, ১১,০০০ থেকে ২৬,৫৯০। ৫ নম্বর ক্যাটাগরিতে রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা ১, বেতন গ্রেড ১৪, ১০,২০০ থেকে ২৪,৬৮০। ৬ নম্বর ক্যাটাগরিতে রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা ১, বেতন গ্রেড ১৪, ১০,২০০ থেকে ২৪,৬৮০। ৭ নম্বর ক্যাটাগরিতে রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা ১, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০। ৮ নম্বর ক্যাটাগরিতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ২, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০। অফিস সহায়ক, পদের সংখ্যা ৩, বেতন গ্রেড ২০, ৮,২৫০ থেকে ২০,০১০। আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। আবেদনের শেষ সময় ২৬শে জুন ২০২৪। তো আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বিস্তারিত জানতে ভিজিট করুন এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।